অন সিজনে এই আমটা পাওয়া যায়। যখন সমস্ত আম দেশের সব আম শেষ হয়ে যায় তখন এটা বারি এগারো এই আমটা বারো মাসই ধরে, কিন্তু ইচ্ছা মতো নেওয়া যায়। আমি যদি প্রথমে বইল ভেঙে দেই তাহলে অন সিজনে বইলটা প্রচুর আসবে এবং প্রচুর ফলন। এই আমটা প্রায় রূপালির সমান পরিপূর্ণ ফলন আসছে এই আমগুলো। এই আমটা সাধারণত আমার এই পনেরো কাঠা জমিতেই লাগানো আছে। এই পনেরো কাঠা জমি আরও অনেক জমি লাগাইছি, তবে এই আমটা এটা আট হাত আট হাত অন্তর লাগানো আছে, কিন্তু আমটা যদি পাঁচ হাত ছয় হাত অন্তর লাগানো হয় তাহলে বেশি ভালো হয়। ছোটো গাছে ফলন আসে, যেহেতু অল্প গায়ে অনেক গাছ বেশি ধরলে অনেক ফলনটা তাড়াতাড়ি পাওয়া যায়। এই গাছগুলো পনেরো কাঠা জমিতে লাগানো আছে এবং আট হাত অন্তর লাগানো আছে। এই আট হাত অন্তর গাছ লাগালে এক এক বিঘে জমিতে একশো করে গাছ ধরে, কিন্তু পনেরো কাঠায় পঁচাত্তর পিস গাছ লাগানো আছে। এই গাছগুলোর বয়স হচ্ছে গিয়ে দুই বছর। দুই বছরে এই ফলন হয়েছে আর কি। আর অনেক গাছে তো আমরা ডোয়া কেটে নিয়েছি, সব গাছে ডোয়া কাটার কারণে সেগুলোই আম কম, কারণ আমার নার্সারি আছে, নার্সারি থাকার কারণে কিছু গাছে আমরা আম নিয়েছি আর গাছগুলো ডোয়া কেটে নিয়ে নেওয়া হয়েছে আর কি। নার্সারি ব্যবসাটা আমার দুই হাজার তিন সালের থেকে শুরু। প্রথমে রূপালি আম আসে দেশে, তখন থেকে শুরু করি। তারপর বিভিন্ন জাতের আম, বিভিন্ন নতুন নতুন জাত সংগ্রহ করি বাংলাদেশের ফল গবেষণা কেন্দ্রের রাজশাহী, চাঁপাই, নবাবগঞ্জ থেকে। এই যে বারি এগারো ফল গবেষণা কেন্দ্রের থেকেই নিয়ে আসা প্রথমে। তারপরে আস্তে আস্তে চাষ করতে করতে দেখা যাচ্ছে যে এই নতুন নতুন জাত, সিজনের আমের দাম কম পাওয়া যায়, অন সিজনের আমের দাম অনেকটা বেশি, এই কারণে এই আমের আমটা চাষ উপযোগী।
এই নার্সারি করা হয়েছে এবং এই নার্সারি থেকে চারা করার পরে আমি আরও ছয় সাত বিঘে আমার লাগানিও হয়ে গেছে। কিন্তু লাগানোর পরে এই চারা পরিচর্যা করা হয় গাছের, এবং পরিচর্যা করে আরও আমার ছেলেরা আছে, তারাও পরিচর্যা করে। এবং এই আম সবচাইতে ফলনশীল এবং উপযোগী এবং কাটিমনের চারাও আছে, বিভিন্ন জাতের আমের চারা আমার কাছে আছে, এগুলো সবই পাওয়া যাবে। আমার নার্সারি এবং বাগান আছে, এই বাগানগুলো ছেলেরা দেখাশুনো করে এবং নার্সারি আমি দেখাশুনো করি, বেচা কেনা চারা বেচা কেনা আমিই করি, ছেলেরাও করে অনেক সময়। এবং নতুন নতুন জাত, সমস্ত বিভিন্ন জাতের চারা আছে, তবে নতুন নতুন কাটিমন, বারি এগারো আর গৌরমতি, তারপরে দেখা যাচ্ছে হাড়ি ভাঙা, হিমসাগর, ন্যাংড়া, রূপালি, বারি ফোর, বারি এগারো, এই সমস্ত জাত নতুন নতুন, এই নতুন নতুন জাত আমি প্রথমে ছাড়লে সংগ্রহ করি ফল গবেষণা কেন্দ্র থেকে। এখন এইটা বেচা কেনা করা হয় এবং দেশবাসীকে আমি জানাতে চাই অন সিজনে সুন্দর ফলন হয় এবং আমও খাতে সুস্বাদু। এই বারি এগারো আমটা চাষ উপযোগী।
আমার আব্বাই এগুলো মূলত দেখাশোনা করে আর আমরা এগুলো শ্রম দিই। বর্তমানে বর্ষার সময়ে দেখতে পাচ্ছেন আমগুলো অত্যন্ত কালারফুল এবং কোনো স্পট নাই। এর আসলে কোনো বিশেষ পরিচর্যা নাই, সাধারণ আমের মতোই পরিচর্যা। আর এটা যেহেতু আমাদের দেশি জাত, কৃষি গবেষণার আমাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে অত্যন্ত ফলন দিচ্ছে এবং স্বাভাবিকভাবে বৃষ্টির সময় হালকা স্প্রে দিলেই চলে। কিছু আপনার বিষ জাতীয়, যেমন কীটনাশক জাতীয় সাইপারমেথ্রিন গ্রুপ এই জাতীয় বা কিছু ছত্রাকনাশক দিলেই চলে, তেমন কোনো বিশেষ পরিচর্যা প্রয়োজন হয় না।
আমাদের আগের বাগানটা থাই বারোমাসি, যেটা আমাদের অলরেডি ছয় বিঘা আছে এবং সেটাও যথেষ্ট ফলন দিচ্ছে, তবে সেটা একটু বিদেশি জাত, অনেক একটু বেশি পরিচর্যার প্রয়োজন হয়। আর আমাদের এটা যেহেতু দেশি জাত, পরিবেশের সাথে একবারেই মিশে গেছে এবং আপনারা এটা এই জন্যে লাগাবেন যে এটা যেহেতু বারো মাসি, আমাদের মৌসুমের আমের যখন ফলন হয় তখন সবার ঘরে ঘরে আম থাকে এবং সেখানে মানুষের ক্রয় চাহিদা থাকে না বাজারে। এবং এটা এখন গাছে এই অবস্থায় কাঁচা অবস্থায় আছে, এখান থেকে আরও যখন এক মাস পরে পাকবে, একই সাথে আপনারা দেখছেন যে গাছে ছোট ছোট মুকুল আছে, গুটি আছে। এই আমগুলো যখন আরও এক মাস পরে ভাঙবো তখন বাজার মূল্য সর্বনিম্ন দেড়শো থেকে আড়াইশো টাকা কেজি পাবো আমরা আশা করছি। হ্যাঁ, আর এই জাতটি আপনার প্রতি বিঘাতে তেত্রিশ শতাংশের এক বিঘা জমিতে আপনার যেহেতু এটা বারো মাসি হাইব্রিড জাতের গাছ, আমরুপালি আমের মতোই বড় হয়, সেহেতু ঘন করে লাগাতে হবে। হয় ঘন করে লাগাতে হবে অথবা আম বাগানের পাশাপাশি পেয়ারা এর সাথে অথবা কুল, লেবু জাতীয় কাগজি লেবু এর সাথে মিশ্র চাষ করতে হবে সাথী ফসল হিসেবে, তাহলে আপনাদের লাভের পরিমাণটা বেশি হবে। যদি আপনি মিশ্র চাষ না করেন তাহলে লাভের পরিমাণ কম হবে। হ্যাঁ, এবার আসি আমরা আম গাছের কেমন ফলন। হ্যাঁ, প্রতি হ্যাঁ প্রতি গাছে কেমন ফলন দেবে। এই ভিডিওর ভিতরে আপনারা দেখতে পাবেন যে প্রতিটা গাছে থোকায় থোকায় আমগুলো ধরে আছে এবং প্রতিটা আমের ওজন তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম অ্যাভারেজ, কোনোটা চারশো আছে, কোনোটা দেড়শো গ্রাম আছে, তিনটা থেকে চারটায় এক কেজি বারোশো গ্রাম এমন হচ্ছে। তবে আমাদের এই গাছগুলোর বয়স এক বছর আট মাস। প্রতিটা গাছে আপনার সাত থেকে বারো কেজি আম আছে। তো অ্যাভারেজ যদি আমরা দশ কেজি করে ধরি, সেক্ষেত্রে যদি আমরা বাজার মূল্য দুইশো টাকা করে পাই বা দেড়শো টাকা করে পাই, তাহলে দশ কেজি আমের মূল্য হবে আপনার দুই হাজার থেকে পনেরোশো টাকা। সেখানে এক বিঘা জমিতে আমাদের একশোটা গাছ আছে, এখানে পরীক্ষামূলক লাগানো হয়েছিল। একশোটা গাছে আপনার বর্তমান বাজার হিসেবে যদি দেড়শো টাকা করে ধরি তাহলে দেড় লক্ষ টাকা আমরা বোনাস পাচ্ছি। সেই সাথে আমাদের কিছু সাথী ফসল হিসেবে কুল লাগানো আছে, সেখান থেকেও পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা পাচ্ছি আমরা। হ্যাঁ, তবে পরিচর্যার বিষয় আছে, যত্ন নিতে হবে। শুধু আপনারা যে ইউটিউব চ্যানেল দেখে বাগান করবেন, ঝাঁপিয়ে পড়বেন, টাকা ব্যয় করবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা লাভবান হবেন না।
দেড় লক্ষ থেকে দুই লক্ষ টাকা কেন হবে? কারণ এটা বারো মাসি জাত এবং অমৌসুমে আমরা বাজারে বেশি দাম পাচ্ছি এই জন্যে। আর তবে এর পিছনে আপনাকে অনেক শ্রম দিতে হবে, পরিচর্যা করতে হবে প্রতিনিয়ত, হেলায় খেলায় কাটালে হবে না, এটা আসলে সম্ভব না। আর এটা যেহেতু আপনি ঘন করে লাগাতে পারেন, যেহেতু হাইব্রিড জাতের গাছ, যদি আপনি মিশ্র চাষ না করেন তাহলে চার হাত করে দিতে পারেন, সেক্ষেত্রে দুইশো গাছ ধরাতে পারবেন এক বিঘায়। এই আমের জাত আপনারা যারা লাগাবেন ভাবছেন বা বাগান করবেন, তারা সরাসরি এই ধরনের বাগানে এসে ভিজিট করবেন, সরাসরি আমাদের অভিজ্ঞতা থেকে আপনারা অভিজ্ঞতা অর্জন করবেন। এগুলো আপনারা লাগানোর পরে প্রথম এক বছরে কোনো ফল পাবেন না, গাছে মুকুল আসবে কিন্তু সেটা ভেঙে দিতে হবে। যদি আপনারা মুকুল গাছে রাখেন তাহলে গাছ নষ্ট হয়ে যাবে। ছোট গাছে যদি ফল নেন, এক বছর পর থেকে আপনার প্রতি গাছে পাঁচ পিস দশ পিস ফলন দেবে। দুই বছরের যখন আমাদের মতো এমন বয়স হবে তখন দশ কেজি বারো কেজি করে ফল পাবেন এবং এর পূর্ণাঙ্গ ফলন পাবেন সাড়ে তিন থেকে চার বছর বয়সে। তখন আম গাছের বয়স হবে তিন বছর বা চার বছর, তখন রূপালী আমের মতোই ফলন পাবেন প্রতি গাছে চল্লিশ থেকে ষাট কেজি। তখন আপনার লাভের মুখ দেখতে পাবেন। তখন এক বিঘা জমিতে আপনার অনেক আম হবে এবং দেখা যাচ্ছে একশো গাছে যদি চল্লিশ কেজি করেও হয় তাহলে একশো গাছে একশো মন, একশো মনের বাজার মূল্য অনেক বর্তমান। সেই হিসেবে যারা আপনারা বেকার আছেন, ভাবছেন করোনাকালীন সময়ে যে আমাদের কিছু করা দরকার, ব্যবসা বাণিজ্য নাই, সব কিছু নষ্ট হয়ে যাচ্ছে, কাজ কাম নাই, আপনারা এমন একটি ছোট্ট কৃষি বাগান দিয়ে শুরু করবেন। ছোট এক চান্সে যে অনেকে স্বপ্ন দেখে যে রাতারাতি কোটিপতি হব, দেখা যাচ্ছে দশ বিঘে বিশ বিঘে বাগান করে পরে দেখা যাচ্ছে নিঃস্ব হয়ে বিদেশ চলে যায় আবার। এমনটি করবেন না, আপনারা ছোট্ট বাগান দিয়ে শুরু করবেন, এক বিঘা বা দুই বিঘা এমন মিশ্র বাগান দিয়ে শুরু করবেন, আস্তে আস্তে দেখা যাচ্ছে সেখান থেকে আপনারা ভালো সুফল পাবেন। এই আম গাছটা যেহেতু আমাদের দেশি জাত, আপনারা স্বাভাবিকভাবেই রোপণ করলে হবে। আমাদের গবেষকরা বা কৃষি অফিসাররা যেটা বলেন যে দুই ফিট বাই দুই ফিট গর্ত করতে হবে, সেটা করলে অনেক ভালো হবে। তবে যেহেতু ছোট গাছ, বেশি সার প্রয়োগের প্রয়োজন হয় না, কারণ ছোট থাকে, খাবার খেতে পারে না, ধীরে ধীরে শিকড় দেবে, সেখান থেকে খাদ্য গ্রহণ করবে। স্বাভাবিকভাবে লাগালেই হবে। লাগানোর পরে আপনারা দুই মাস পরে যখন এর পাতা গজাবে, কুশি গজাবে, তখন প্রতি গাছে পঞ্চাশ থেকে একশো গ্রাম মিক্স করে ডিএপি, এমপি, ইউরিয়া এই সারগুলো মিক্স করে প্রতি গাছের গোড়া থেকে আপনার এক বিঘা দূরে দিতে হবে। গাছের গোড়ায় দেওয়া যাবে না একবারে, যদি গোড়াতে দেন তাহলে শিকড় নষ্ট হয়ে গাছটি মারা যাবে। এবং শুধু সার যদি মাটিতে জো থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা মিক্স করে দিলে হবে। যদি মাটিতে রসের ঘাটতি থাকে সেক্ষেত্রে আপনাদেরকে পানির ব্যবস্থা করতে হবে। এই গাছে যেহেতু এটা বারো মাসই, এজন্য বলা হচ্ছে যে বারো মাসই কম বেশি আম থাকে। তবে আপনারা এখন যে আমগুলো দেখছেন এই সিজনে আমটা বেশি ধরে এবং অন্যান্য এই আম ভাঙার পরে যে মুকুলগুলো আসবে সেখানে ফলন একটু কম। তবে এই সিজনটা বর্ষার সিজনে আপনাদের আশ্বিন মাসে ফলনটা বেশি হয় এই আম। এই আমের বাজারজাতকরণ সম্পর্কে বলতে গেলে যে এটি একবারেই নতুন, আমাদের মার্কেটের তেমন কোনো চাহিদা নাই। তবে আমাদের এর মার্কেট তৈরি করতে হবে। আমরা সবাই মিলে যদি এটা চাষ করি, যেমন আম্রপালি আম প্রথমে যখন আসছিল সাধারণ মানুষ এটা চিনতো না, যে বলতে এটা কোথাকার কোন আটির আম, এর কোনো স্বাদ নেই, চলে না। সে আম্রপালি কিন্তু এখন বাংলাদেশের বিখ্যাত আম, আমরা সবাই চিনি। তবে আমরাও আশা করছি যে এটা সবাই মিলে যদি চাষ করি, একটি বাজারে, টাউন বাজারে যদি এর বাজার মূল্য বা এর যথেষ্ট স্বাদ আছে, মানুষ যদি এটা কিনে খায় তাহলে আস্তে আস্তে ধীরে ধীরে মার্কেটিং তৈরি হবে। আমাদের পাশ চাষিদের পাশাপাশিও সরকারের উচিত হবে এই বিষয়ে, কৃষি প্রতিষ্ঠান আছে, কৃষি মন্ত্রণালয়, তারা যদি সহযোগিতা করে যে না এটি আমাদের করা উচিত যেহেতু লাভজনক, তাহলে ধীরে ধীরে আমাদের আমরা এর বাজার মূল্য তৈরি করতে পারবো। এবং এটি যদি বিদেশেও রপ্তানি করা যায়, যদি মার্কেট আমরা ধরতে পারি বিশ্ব বাজারে, তাহলে বৈদেশিক মুদ্রাও সেখান থেকে অর্জন করতে পারবো।
আমি আসছিলাম দেখতে, আমাদের এই আমাদের প্রতিবেশী আমাদের চাচা হয়, আমি আমিও আর কি বাগান করবো, এক বিঘা জমি লাগাচ্ছি, এই কারণে চারা দেখতে আসছি এবং আম বাগানে দেখতে আসছি যে আসলে কত সুন্দর আম হয়েছে, কি কি ধরনের আম, কি কেমন আছে, আমরা স্বাদ কেমন, বাজারে বিক্রি হবে কি, মার্কেটে ভবিষ্যতে চলবে কিনা, এগুলো আমি এখানে আসছি দেখতে।
কৃষক কৃষকের গল্প এই প্রতিবেদনটা দেখে মূলত এখানে আসছি। সরোয়ার ভাই আমাকে বলছিল যে এখন তো করোনাকালীন সময়, তো এই সময়ে যদি সময় থাকে তাহলে আম এই আম চাষ করে দেখতে পারেন। আমি মূলত একটা আমের বাগান লাগিয়েছি, তো আপনি এসে দেখতে পারেন। এটা মূলত সেই উদ্দেশ্যে এখানে আসা। আর এখানে এসে আমটা খেয়েও ভালো লেগেছে। ভাই যেটা বলেছে, ভাইয়ের কথার সাথে এটা সঠিক আছে যে আমটা আসলেই মিষ্টি এবং যথেষ্ট স্বাদ আছে আম।
অনেক আড়তদার ব্যাপারীদের সাথে পরিচিত আছে আমাদের, তারা ফোন দিচ্ছে এই আম দেখে যে এটি আমরা নিতে চাই, তবে বর্তমান বাজার মূল্য তারা দেড়শো টাকা করে বলছে। আজকেরও দুইজন ব্যাপারী আসছে ঢাকা থেকে, তারা আম দেখে তারপরে আপনার তারা বলছে যে এটা নতুন একবারে, যদি বাজার মূল্য আমরা ভালো পাই সেভাবে আপনাদেরকে দেব। হ্যাঁ, এই আমের যথেষ্ট স্বাদ আছে, তবে মৌসুমের আমের মতো যে বিশাল স্বাদ এমন না, একটু কম মৌসুমের আমের চাইতে। যেহেতু অমৌসুমে এটি, সেহেতু বাজার মূল্য আমরা পাবো। আর এর ভিতরে একটু হালকা আঁশ আছে, তবে যথেষ্ট স্বাদ আছে। এবং এই আমটা যদি পেড়ে রাখেন, অন্যান্য আম আমরা দেখি বোটার কাছ থেকে পচে নষ্ট হয়ে যায়, এটা আপনারা কমলা লেবুর মতো দীর্ঘদিন ঘরে রেখে খেতে পারবেন এবং আস্তে আস্তে এটা কালার ফুটে ওঠে। আপনারা যারা আম প্রেমী আছেন, আমকে ভালোবাসেন, আম খেতে ভালোবাসেন, বিভিন্ন ধরনের আম খেয়ে টেস্ট স্বাদ উপভোগ করেন, তাদের জন্য সুখবর যে আপনারা সরাসরি আমাদের বাগানে এসে আম খেতে পারবেন, দেখতে পারবেন। এর জন্য আমরা কোনো চার্জ বা টাকা পয়সা নেব না, সরাসরি আমি ফ্রিতেই খেয়ে দেখতে পারবেন। এবং যদি কিছু নিতে চান তাহলে আমরা যেহেতু এবছর নতুন ফলন সবাই আসছে, এক কেজি দুই কেজি করে সবাই নিচ্ছে, আপনারা আমরা অল্প অল্প করে দিতে পারবো।
পরিশেষে মহান আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করছি এবং রাহাত ভাইয়ের ভবিষ্যৎ কামনা করছি, যিনি কষ্ট করে আমাদের মাঝে এই প্রতিকূল পরিবেশেও এসে এমন একটি প্রতিবেদন করলেন। এজন্য কৃষি ও কৃষকের পরিবারের যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সকল দর্শককে, কৃষি ও কৃষকের গল্পের সকল দর্শককে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের কথা শেষ করছি।